প্রয়োজনীয় টাকা নেই তো কি হয়েছে, এখন কিস্তিতেও মিলবে আপনার পছন্দের আসবাবপত্র। হ্যাঁ, ঠিক এরকমই আপনার এলাকা বাগডাঙ্গায় সব থেকে বড় ফার্নিচারের দোকানের উদ্বোধন হয়ে গেল। আর ওই দিন উপচে পড়ল গ্রাহকদের ভিড়। উদ্বোধনের দিন ছাড় পেতেই ভিড় লক্ষ্য করা গেল ফার্নিচারের একমাত্র showroom Care Enterprise and mobile শপে। ডোমকলের বাগডাঙ্গায় এত বড় দোকান এই প্রথম। অধিক ছাড়ে মিলল ঘরের নানান আসবাবপত্র।
বাগডাঙ্গা বাজারের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী মাসাদুল মণ্ডল এবং তার ভাই মাইনুল ইসলাম, এরা দীর্ঘদিন থেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এখানে ফার্নিচারের দোকান, ফার্নিচারের যত ধরনের প্রোডাক্ট আছে সবই তার কাছে আছে। ফ্রিজ, ওয়াশিং মেশিন থেকে ইলেকট্রনিক্স, মোবাইল ইত্যাদি, সোফা, ফার্নিচার যত যা কিছু সব কিছুই আছে। তো নতুন আঙ্গিকে নতুন দোকানের শুভ উদ্বোধন হলো আজকে। আগে একটা বড় দোকান ছিল, তার থেকে অনেক বৃহৎ আকারে এত বড় দোকান যা ডোমকল ব্লকে খুঁজতে গেলে হয়তো দু একটি চোখে পড়বে। তো বাগডাঙ্গা বাজারের এইরকম একটা বড় দোকানের আজকে শুভ উদ্বোধন আমাদের।
হতাশ হবেন না, এই সুযোগ পাবেন আপনিও। তাই আজই আসুন আর আপনার পছন্দ মতো সামগ্রী কিনে নিয়ে যান। সাজিয়ে তুলুন আপনার মনের মতো বাড়ি, কারণ এই দোকানে এলে ফিরে যেতে হবে না আর কোথাও। একই ছাদের তলায় পাবেন বাড়ির সমস্ত আসবাবপত্র। শুক্রবার দোকানের ফিতে কেটে শুভ উদ্বোধন হয় কেয়ার এন্টারপ্রাইজ অ্যান্ড মোবাইল শপে। ডোমকলের বাগডাঙ্গায় এত বড় দোকানের উদ্বোধন করেন দোকানের কর্ণধারের নানাজি মুরাদ আলী মণ্ডল, সাথে ছিলেন স্থানীয় ব্যবসায়ী থেকে বিশিষ্টজনেরা।
আগে এখনই ছিল। ব্যবসা করতে করতে টুকটুক করতে করতে ভালো সুনাম করেছে। হ্যাঁ, সুনাম, ব্যবসা সুনামের জন্যে দেখ আস্তে আস্তে বড় দোকান বাগডাঙ্গায় প্রতিষ্ঠিত করেছে। এবার বড়োভাবে করলো আস্তে আস্তে।
কোথায় করলো এটা?
বাগডাঙ্গা বাজার, বাগডাঙ্গা বাজার।
এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের স্টিল ও কাঠের খাট, সোফা, শোকেস, আলনা, dressing table, tea table, dining table, নানান রকমের ভ্যারাইটিস চেয়ার সহ A C, fridge, washing machine, rice cooker, induction cooker থেকে বাড়িতে ব্যবহৃত যাবতীয় জিনিসপত্র। এছাড়াও রয়েছে নামি দামি কোম্পানির মোবাইল ফোন। সব কিছুর ওপর রয়েছে সহজ কিস্তির সুবিধা। তাই দেরি না করে আজই আসুন আর নিয়ে যান আপনার পছন্দ মতো প্রয়োজনীয় সামগ্রী। বিশদ জানতে ফোন করুন seven eight double six nine one two five six five অথবা nine seven three two six nine five zero three nine এই নাম্বারে। স্থানটি মনে রাখবেন, বাগডাঙ্গা বাজার, ছোট হাটের নিকট, ডোমকল, মুর্শিদাবাদ। দোকানের এক কর্ণধার কি বলেছেন শুনুন।
আজকে আমাদের ফার্নিচার শোরুম, সঙ্গে আপনার mobile, fridge, L E D, washing machine এগুলো আপনার পাওয়া যায়। স্টিল ফার্নিচারের সমস্ত আইটেম, যেমন আলমারি, স্টিল খাট, শোকেস, আলনা, তারপরে পাবেন প্লাইয়ের, আপনি পাবেন আলনা, আলমারি পাবেন, শোকেস পাবেন প্লাইয়ের, এমডিএফ বোর্ডের মাল পাবেন, তারপরে পাবেন ফ্রিজ, এসি, মোবাইল, আপনার এলইডি পাবেন, স্ট্যান্ড ফ্যান পাবেন। এক কথায় সমস্ত আইটেম আমার কাছে পাবেন।
মানে
ঘরে আসলে ফিরে যেতে হবে না। যেমন এখানে আপনি মিক্সচারের আইটেমও পাবেন, মিক্সচার গ্রাইন্ডার পাবেন,
হুম, মানে বাড়ির যাবতীয় জিনিসপত্র।
বাড়ির যাবতীয় যেমন সব কিছু আমার কাছে পাবেন।
আচ্ছা, এর ঠিকানাটা কোথায় এটা?
এটা হচ্ছে আপনার বাগডাঙ্গা বাজার, ছোটো হাটের নিকট।
ছোট হাটানগর। আচ্ছা, কি অফার থাকছে আগামী দিনে? কোনো অফার থাকছে রমজান মাস কিংবা ঈদ উপলক্ষে?
অবশ্যই অফার থাকছে আমাদের কাছে। এক আপনি ন্যায্য মূল্যে পাবেন, যেটা অন্য কোথাও হয়তো যাচাই করে এসে আমার কাছে নেবেন, কোনো সমস্যা নেই। সেটা সঠিক দাম পাবেন এবং সঠিক সার্ভিস পাবেন। যেমন একটা ফ্রিজ নেবেন, ফ্রিজের সার্ভিসটাই মেন। সার্ভিস যদি না পান তাহলে ফ্রিজের মূল্যটা নেই। তো সার্ভিসটা যথাসম্ভব আমি দেওয়ার চেষ্টা করি।